অযোধ্যায় প্রকৃতিকে খুব কাছ থেকে চেনাতে মানভূমের সেরা রিসোর্টে আনন্দ দিতে পারে গীতাঞ্জলি ফরেস্ট রিট্রিট। ভ্রমণ পিপাসুদের জন্য বছরের প্রায় প্রতিটি মাসে রয়েছে কোনো না কোনো কারণে সরকারি ছুটি। ফলে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করাই যায়। বর্তমানে ট্যুরিজমে অনেকখানি এগিয়ে আছে দেশ। প্রতিনিয়ত একের পর এক গড়ে উঠছে নান্দনিক হোটেল এবং রিসোর্ট। কর্মব্যস্ত জীবনে নিজের জন্য খুব কম সময় পাওয়া যায়। ব্যস্ত সময় থেকে নিজেকে কিছুটা সময় দিতে পুরুলিয়ার অযোধ্যার মতো জায়গাতে গেলে যেন মনে হবে এক অন্য জগতে চলে এসেছেন। পাহাড় এবং জঙ্গলের মেলবন্ধন বারবার আকৃষ্ট করবে। আর এসবের মাঝখানেই রয়েছে এখানকার অন্যতম সুন্দর রিসোর্ট। পর্যটকদের আনন্দ দিতে নববর্ষের সাথেই শুভ সূচনা হলো রিসোর্টটির। অযোধ্যা পাহাড়ের কোলেই গড়ে ওঠা গীতাঞ্জলি রিসোর্ট থেকে ঘুরে আসলে মন খানিকটা হলেও সজীবতা খুঁজে পাবে। সারা দিন নানা অ্যাক্টিভিটি, পার্টি, খাওয়া দাওয়া, ভ্রমণ ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি বিলাসবহুলভাবে রাতেও থাকতে পারবেন এই রিসোর্টে। সন্ধে হলে এখানকার বিশেষ আকর্ষণ পাহাড়ি আদিবাসীদের ধামসা মাদলের ছন্দে নৃত্য। ছুটির দিনগুলোকে আরো আনন্দ ঘন করতে ঘুরে আসতে পারেন গীতাঞ্জলি রিসোর্ট থেকে। পাথরের বুক চিরে বিস্তীর্ণ এলাকা জুড়ে গড়ে ওঠা রিসোর্টটিতে খোলামেলা পরিবেশ, সবুজে ঘেরা রেস্টুরেন্ট, শিশুদের জন্য খেলার জায়গা, কাছের সেরা ভ্রমণস্থলগুলি ভ্রমণ সহ বেশ কিছু সুবিধা রয়েছে। দিনের পাশাপাশি রাতেও থাকার সুব্যবস্থা রয়েছে। এই রিসোর্টে আছে সুসজ্জিত কটেজ, হলঘর, বার্ড হাউস। পেছনে পাহাড়ের দিকে তাকালেই দেখা মিলতে পারে ময়ূরের পেখম তোলা নৃত্য। তবে গীতাঞ্জলির সবচেয়ে বড় আকর্ষণ হলো রাত্রে রিসোর্টে বসে শুনতে পারেন হাইনার ডাক। মুড ভালো থাকলে আপনাকে দেখাও দিতে পারে হাইনার দল। এখানে বাঙালি ঘরোয়া খাবারের পাশাপাশি রয়েছে চাইনিজ, ইন্ডিয়ান খাবার। এখানে বেশ কয়েক ধরনের কটেজের ব্যবস্থা রয়েছে। রুম নিতে পারবেন 24 ঘন্টার জন্য ভাড়া। তাছাড়া রয়েছে ডে আউট প্যাকেজ। এই প্যাকেজে অন্তর্ভুক্ত থাকবে সকালের নাস্তা, দুপুরে খাবার, দেশীয় পিঠা। অযোধ্যার পাহাড়ে অবস্থিত এই রিসোর্টে খুব সহজেই পাকা রাস্তা ধরে চলে যাওয়া যায়। পুরুলিয়া স্টেশন থেকে রিসোর্টে যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। তিলাইটার গ্রামে অবস্থিত রিসোর্টে বাইকারেও পৌঁছানো যায়। পুরুলিয়া থেকে আরশা হয়ে পলপল গ্রামের ভেতর দিয়ে পৌঁছাতে পারেন তিলাইটার গ্রামের এই গীতাঞ্জলিতে। এখান থেকে সমগ্র অযোধ্যায় প্রাকৃতিক শোভা দেখতে পাওয়া যায় কটেজে বসে। এছাড়াও রয়েছে ভ্রমণের ব্যবস্থা। প্রকৃতিকে খুব ভালো কাছ থেকে উপভোগ এবং সবুজে ঘেরা মনোরম পরিবেশ আর সঙ্গে গীতাঞ্জলি আপনার শরীর ও মনকে প্রফুল্ল করে তুলবেই।